কথাতেই বলে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। দিদিমণির দল ভেবেছিল যে ভাবে যে পদ্ধতিতে তারা ভোট করায় বাংলায় উন্নয়ন বাহিনীকে নামিয়ে দিয়ে এলাকার পর এলাকা লুট করে নিয়ে মানুষ আমাদের পাশে আছে বলে বাগাড়ম্বর ঝাড়ে, ঠিক একই পদ্ধতিতে SIR প্রক্রিয়াটাকেও লুটে নেবে। কিন্তু না, এবার বদলে গেছে নিয়ম, এবার বদলে গেছে রেফারি, তাই কড়া মাসুল দিতে হবে। ইতিমধ্যেই তিন তিনজন তৃণমূল নেতা গ্রেপ্তার হয়ে গেল। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ, কিন্তু তার থেকেও বড় ঝটকা আসতে চলেছে নির্বাচন কমিশনের হাত থেকে। আর এর পাশাপাশি দিদিমণি কালকে যে বড় বড় ডায়লগ দিয়েছিল না, ওই বলেছিল আমি ফর্ম ফিল আপ করবো না, বাংলার একটা মানুষও বাকি না থাকলে, সমস্ত চালাকি কিন্তু আজকে ধরা পড়ে গেল। এর পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দেব অনলাইন SIR পদ্ধতি নিয়ে, আপনারা অনেকেই জানতে চাইছেন, সেই নিয়ে বড় আপডেট এসছে, সেটাও আপনাদের সামনে রাখবো। SIR নিয়ে একের পর এক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আসছে, কিন্তু প্রথমেই আপনাদের যে খবরটা দেবো সেটা আসছে mathabhanga থেকে। গতকাল mathabhanga র ঘটনায় গোটা রাজ্যে হইচই পড়ে গিয়েছিল, কেননা সেখানে SIR প্রক্রিয়া হচ্ছিল, বিএলও হাজির ছিল এবং তৃণমূল কংগ্রেসের বিএলএ টু হাজির ছিল। এবার যে মুহূর্তে সেখানে বিজেপির বিএলএ টু গেছে, সাথে সাথে সেখানে তৃণমূলের উন্নয়ন বাহিনী নেমে পড়েছে লম্ফজম্প করতে। গলায় জুতোর মালা পরিয়ে চূড়ান্ত হেনস্থা করা হয়েছে। আসলে বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা শুধু mathabhanga নয়, গোটা রাজ্যে যে যদি তৃণমূলের বিপক্ষে যাও, যদি বিজেপির হয়ে কাজ করতে চাও, এমন সবক শেখাবো যে তোমাদের টেকা মুশকিল হবে। ফলে সেই জায়গা থেকে যারা বিজেপির হয়ে কাজ করবেন, পুলিশ প্রশাসন এরা তো সাথ দেবে না, এরা তো দলদাস হিসেবেই কাজ করবে, একটা ভয়ের আতঙ্কের পরিবেশ তৈরি হবে। যারা যারা অ্যাপয়েন্টেড হয়েছেন তারা সারা রাজ্য থেকেই ধীরে ধীরে সরে যাবেন এবং ফাঁকা মাঠে গোল করবে তৃণমূল কংগ্রেস, এমনটাই বোধহয় ইচ্ছা ছিল। যদিও এই ঘটনার পর মুখে বড় বড় ডায়লগ ছিল তৃণমূলের। কি বক্তব্য ছিল যে এই ঘটনার সঙ্গে নাকি তৃণমূলের কোনো রকম কোনো যোগ নেই, bjp এই যে SIR করছে এবং সেই আতঙ্কে রাজ্যে এত মানুষ মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, তার ফলে সাধারণ মানুষ বিজেপির উপর প্রচণ্ড ক্ষিপ্ত, তিতি বিরক্ত হয়ে গেছে, তারাই এই হেনস্থাটা করেছে। কিন্তু bjp যেটা কাজের কাজ করেছিল, এই নিয়ে সরাসরি তারা অভিযোগ জানিয়েছিল নির্বাচন কমিশনে। মহকুমা নির্বাচন আধিকারিকের কাছে লিখিতভাবে অভিযোগ জানানোর পর সেই রিপোর্ট সোজা চলে যায় দিল্লিতে, এবং সেইখান থেকে যখন চাপটা আসে, আজকে তিন তিনজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে mathabhanga পুলিশ। mathabhanga পুলিশ শুধু গ্রেপ্তারই করেনি, তাদেরকে আদালতেও যা হাজির করানো হয়েছে। অর্থাৎ অর্থাৎ মেসেজটা খুব ক্লিয়ার, ভাই তুমি যত বড় হনুই হয়ে যাও, এলাকাতে যত বড় উন্নয়নের ডান্ডা নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো না কেন, যদি ইলেকশন কমিশনের কাজে বাধা দাও, যদি ভারতের সংবিধান স্বীকৃত একটা যে কাজ চলছে সেখানে বাধা সৃষ্টি করো, তোমাকে কিন্তু জেল খাটতে হবে। এবং এই প্রসেস কিন্তু শুরু হয়ে গেল। তাই একটাই কথা বলবো, যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা বিরোধী দলের কর্মী রয়েছেন, কেউ ভয় পাবেন না। কোথাও গিয়ে যদি হেনস্থার শিকার হন, কোথাও গিয়ে দেখেন যদি অনিয়ম হচ্ছে, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি ইলেকশন কমিশনকে রিপোর্ট করুন। পুলিশ কেন, সবাইকে কাজ করতে হবে। কেউ এখানে অনুগত দল দাস হিসেবে কাজ করতে পারবে না। যতই চোদ্দ তলা থেকে ফুটানি করুক, আলটিমেটলি পুলিশ প্রশাসন সমস্ত কিছু এখন ইলেকশন কমিশনের আন্ডারে, এবং ইলেকশন কমিশন যদি সঠিক তথ্য প্রমাণ হাতে পায়, কড়া ডোজ দেবে, কাউকে কোনো রেহাই দেবে না। তবে mathabhanga র থেকেও আরেকটা বড় বড় কিছু হতে চলেছে চণ্ডীপুরে। চণ্ডীপুরেও কালকে মারাত্মক কাণ্ড হয়েছে। SIR কারচুপি কাণ্ডে তোলপাড় চণ্ডীপুর, ভোটারদের সই নিয়ে উধাও বিএলও ও পঞ্চায়েত সদস্য, ক্ষুব্ধ গ্রামবাসী। কি জানা যাচ্ছে এখানে? চণ্ডীপুরের চৌখালি দু নম্বর অঞ্চলের একশো চল্লিশ নম্বর বুথ, গ্রামের নাম আটাত্তর। তো সেই গ্রামে যিনি বিএলও আছে প্রতিমা আচার্য এবং সেখানকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য মানস দাস, এদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ জমা পড়েছে। যেটা নিয়ম হচ্ছে ইলেকশন কমিশনের SIR, আপনারা জানেন যে প্রত্যেকের নামে যাদের নাম ভোটার তালিকায় আছে, দু হাজার দুইয়ে আছে কি নেই বড় কথা নয়, যাদের লেটেস্ট ভোটার তালিকায় নাম আছে প্রত্যেকের কাছে দুটো কপি করে ফর্ম বিএলও নিয়ে যাবেন এবং তাদেরকে বুঝিয়ে দেবেন কীভাবে ফিল আপ করতে হবে। তারপর তাদের যখন ফিল আপ করা হয়ে যাবে তারা বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং বিএলও এসে একটা ফর্ম সই করে ফেরত দেবেন আর একটা ফর্ম নিয়ে চলে যাবেন। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু এখানে এখানে অনুপ্রাণিত বিএলও তৃণমূলের ওই নেতার সঙ্গে মিলে কি করেছে জানেন? একশো চল্লিশ জন, অন্তত একশো চল্লিশ জনের কাছ থেকে রিপোর্ট এসেছে যে তাদের গিয়ে জোর করে সাইন করে ফর্ম নিয়ে চলে গেছে, ফর্ম ফিল আপ অব্দি করতে দেয়নি। অর্থাৎ সেখানে ডেটা ম্যানিপুলেট করবে, এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই নিয়ে কিন্তু আবারও বিজেপির তরফ থেকে রিপোর্ট জমা পড়েছে ইলেকশন কমিশনের কাছে। ইলেকশন কমিশন পুরো বিষয়টা খতিয়ে দেখছে। বিএলও বিএলও যিনি আছেন তার ঘাড়ে তো শাস্তির কোপ নেমে আসতে পারেই, তার পাশাপাশি যেভাবে একজন রাজনৈতিক কর্মী হয়ে এই প্রসেসটাকে লুট করে নেওয়ার চেষ্টা করছে, সেখানেও দৃষ্টান্তমূলক শাস্তি কিছু হতে পারে এমন ইঙ্গিত আসছে। যতক্ষণ না আসছে অবভিয়াসলি এটা নিয়ে অফিসিয়ালি কিছু বলার জায়গা নেই, কিন্তু কিন্তু ইলেকশন কমিশন বুঝে গেছে বিড়ালের গলায় ঘন্টাটা প্রথম রাতেই মারতে হবে। এখন থেকেই যে বাড়াবাড়ি দাপা দাপি শুরু হয়েছে সেটাকে যদি থামানো না যায়, কড়া যদি অ্যাকশন নেওয়া না যায়, এটা কিন্তু ক্রমশ বাড়বে এবং হাতের বাইরে চলে যেতে পারে। ওই বলেছিলাম না আপনাদের, ইলেকশন কমিশন বলেছে প্রত্যেক দিনের ডেটা রিপোর্ট তাদের চাই, কি হচ্ছে না হচ্ছে তার সমস্ত খুঁটিনাটি তাদের কাছে চাই। অনেক কিছু লুকিয়ে যাওয়া হচ্ছে। সাধারণ মানুষ হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে, এই দেশের একজন সুনাগরিক হিসেবে আপনার চোখে কিচ্ছু পড়লে, প্রমাণ থাকলে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি ইলেকশন কমিশনকে রিপোর্ট করুন, কাজ হবে, অ্যাকশন হবে এবং একশো শতাংশ স্বচ্ছ SIR যে পশ্চিমবঙ্গে হবে সেটা সুনিশ্চিত হয়ে যাচ্ছে। যার যত বাঁদরামি আছে ক্রমশ ঘুচিয়ে দেবে ইলেকশন কমিশন, সেই জিনিসটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে।
এর পাশাপাশি আর একটা জিনিস আজকে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, সেটা হচ্ছে গতকাল ওই যখন জাগো বাংলা সহ বিভিন্ন মিডিয়াতে খবর হয়ে গেল মুখ্যমন্ত্রী নিজের হাতে এই sir ফর্মটা নিয়ে নিয়েছেন, যার ফলে বেকায়দায় পড়ে গেছেন, তিনি একটা বিবৃতি জারি করেছিলেন, তার সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছিলেন এটা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক অপপ্রচার। যদিও তারই কাগজ জাগো বাংলা কেন তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক অপপ্রচার করছে এটার উত্তর এখনো পাওয়া যায়নি। কিন্তু তার সঙ্গে তিনি একটা বক্তব্য রেখেছিলেন, সেটা হচ্ছে বাংলার একটা মানুষও যদি বাকি থাকে sir ফর্ম ফিল আপ করা থেকে, তাহলে তিনি নাকি sir ফর্ম ফিল আপ করবেন না। এবং আমরা তখন বলেছিলাম যে ঠিক আছে, তাহলে তো আপনার ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে। ভেবেছিলাম তিনি বোধহয় পলায়নের চেষ্টা করছেন, কিন্তু তিনি যে উপর চালাকি করছেন, আজকে ইলেকশন কমিশনের রুলটা ফাঁস হয়ে যেতেই সেটা সামনে চলে এলো। আসলে মুখ্যমন্ত্রী ফর্ম ফিল আপ করুন ছাই না করুন, তার নাম ভোটার তালিকায় থাকবেই, এই নিয়মটা তিনি জানেন, আর সেটাকে কাজে লাগিয়েই এই উপর চালাকি, দেখো আমি কত মহৎ কাজ করছি, কিন্তু তিনি মহৎ কাজ করছেন নাকি এই রাজ্যের যেগুলো ভোটার নয়, ফেক ভোটার, সেগুলোকে বাঁচানোর চেষ্টা করছেন, এই নিয়ে মানুষের মধ্যে তর্ক আছে। কিন্তু যাই হোক, কোন ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী এত বড় বাগাড়ম্বরটা তিনি করছিলেন? আসলে ইলেকশন কমিশনের একটা নিয়ম বলছে যে দেশের প্রধানমন্ত্রী এবং যে যে রাজ্যগুলো রয়েছে ভারতবর্ষে তাদের যারা মুখ্যমন্ত্রী তাদেরকে ইলেকশন কমিশন একটা স্পেশাল স্ট্যাটাস দেয়, যেটাকে বলা হয় মার্কড ইলেক্টর। অর্থাৎ যেহেতু এরা রাজ্য চালাচ্ছেন বা দেশ চালাচ্ছেন, অলরেডি এদের ভোটার তালিকার যে তথ্য সেটা যাচাই করা হয়ে গেছে ইলেকশন কমিশনের তরফ থেকে, তাই এরা এনুমারেশন ফর্ম জমা করুন ছাই না করুন, এদের নাম অটোমেটিক্যালি ভোটার তালিকায় থাকবে। আর এই নিয়মটাকে কাজে লাগিয়ে কালকে বোধহয় ওই ডায়লগবাজিটা করতে গেছে। যাই হোক, সেটা তার ব্যাপার, তিনি যা খুশি করেছেন। কিন্তু আপনি যদি ভাবেন যে আমি ফর্ম জমা দেব না, কোনো কারণে মিস হয়ে যায়, তাহলে কিন্তু মুশকিলে পড়বেন। নিজের sir ফর্মটা ফিল আপ করুন এবং বিএলওকে অবশ্যই করে জমা করুন, না হলে কিন্তু আপনার নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না। তারপর নাম তুলতে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হতে পারে। এটা দায়িত্ব নিজেদের নিতে হবে। যদি কোনো রকমে বিএলও আপনার সঙ্গে যোগাযোগ না করে, আপনার কাছে ফর্ম না পৌঁছায়, বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করার ব্যবস্থা ইলেকশন কমিশন করে দিয়েছে, সেটা তাদের সঙ্গে যোগাযোগ করুন, কথা বলুন এবং কবে ফর্ম পাবেন সেটা জানুন। যদি যোগাযোগ করার পরও ফর্ম না দেয়, ইলেকশন কমিশনে রিপোর্ট করুন, within forty eight hours election commission কিন্তু সেটা রিজলভ করবে, আপনারা ফর্ম পাবেন। এবং আরেকটা কথাও মাথায় রাখবেন, অন্য কাউকে ফর্ম জমা দেবেন না, ফর্ম জমা দেবেন বিএলওর হাতে। এবং যখন জমা দেবেন, ওই যে দুটো কপি করে ফর্ম দিচ্ছে ইলেকশন কমিশন, এমনি এমনি নয়, বিএলও বিএলওকে যখন জমা দেবেন দুটো ফর্মই সেম ইনফরমেশান আছে, বিএলও চেক করে নিয়ে আপনার ফর্মে সই করে রিসিপ্ট কপি হিসেবে আপনাকে দেবে। যদি খসড়া তালিকায় নাম না থাকে বা বিএলও তার কাজে কোনো রকম গাফিলতি করে বা মাঝখানে কোথাও ম্যানিপুলেট হয়ে যায়, আপনার ডেটা নষ্ট করে দেওয়া হয়, আপনার ফর্ম নষ্ট করে দেওয়া হয়, যে কারণে আপনার নামটা ওঠেনি, পরবর্তীকালে ওই যে রিসিপ্ট কপিটা আপনার কাছে থাকছে, সেই জায়গাটা, সেই ফর্মটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হতে চলেছে, যার বেসিসে আপনার নাম তো থাকবেই, কিন্তু কর্তব্যে গাফিলতির জন্য যাদের তরফ থেকে গাফিলতি হয়েছে তারা শাস্তির মুখে পড়বে।
এবার ফর্ম ফিল আপের ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিই। নাম্বার ওয়ান পয়েন্ট যেটা হচ্ছে, কালকেই এক ভদ্রলোক আমাকে ফোন করে জানতে চেয়েছিলেন, ওই ভাইপো একটা নতুন কাগজ কিনেছে না, সেই কাগজে নাকি বলেছে এই যে এনুমারেশন ফর্ম আছে, মোটামুটি সকলেই একটা ধারণা পেয়ে গেছেন যে একদম উপরের যে কলামটা রয়েছে যেখানে ওই কিউআর কোডটা রয়েছে তার পাশেই আপনার বর্তমান ভোটার লিস্টের ছবি আছে, তার পাশে আপনার রিসেন্ট কালার সাইজ ফটোগ্রাফটা দিতে হবে। এইটুকুনি অবধি আপনাদের ক্লিয়ার আছে, কিন্তু তারপরের যে সেগমেন্টটা রয়েছে এ, বি এবং সি দিয়ে মার্ক করা হয়েছে। তো সেখানে ভাইপোর এই পেপার কনফিউজ করার জন্য মিথ্যে কথা লিখেছে, সেখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে এই তিনটে সেগমেন্টই ফিল আপ করতে হবে, না হলে নাকি আপনার ফর্ম গৃহীত হবে না। আসলে এটা আপনাদের কনফিউজ করা এবং ভোটার এই যে ফর্মটা আছে সেটা যাতে নষ্ট হয় তার ব্যবস্থা করছে। এদের ধান্দা পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কারভাবে বলছি, ইলেকশন কমিশনের এরকম কোনো রকম কোনো সার্কুলার এখনও অবধি আসেনি। যদি আসে ওই ভাইপোর পেপারকে সেটা দেখাতে বলুন। পরিষ্কার আপনাদের জানিয়ে দিচ্ছি আপনাদের কি করতে হবে। নাম্বার এ সেগমেন্ট যেটা মার্ক করা আছে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ, আপনার বর্তমান যে আধার নাম্বার রয়েছে, আপনার মোবাইল নাম্বার, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, তাদের ভোটার কার্ডের নাম্বার, আপনার যদি স্বামী বা স্ত্রী থাকে তাদের নাম বা তাদের নাম্বার, সেইগুলো সব এ কলামে ফিল আপ করতে হবে। এটা ম্যান্ডেটারি, এটা করে নিলেন। এরপর বি আর সি বলে যে সেগমেন্টটাকে মার্ক করে দেওয়া আছে, সেই বি এবং সি সেগমেন্টটা পরিষ্কার জেনে নিন। কম্বিনেশন হবে এ এ আর বি অথবা এ আর সি। এ বি সি একসঙ্গে ফিল আপ করবেন না। যদি দু হাজার দুইয়ের তালিকায় আপনার নাম থাকে তাহলে আপনি এ সেগমেন্টটা ফিল আপ করবেন এবং বি সেগমেন্টটা ফিল আপ করবেন। দু হাজার দুইয়ের তালিকায় আপনার নাম কি ছিল সেখানে আপনার ভোটার কার্ড নাম্বার এবং অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে সেগুলো ফিল আপ করবেন। যদি বাই চান্স দু হাজার দুইয়ের তালিকায় আপনার আঠেরো বছর হয়নি বা কোনো কারণে নাম ওঠেনি, তাহলেই একমাত্র এ আর সি সেগমেন্টটা ফিল আপ করবেন, যেখানে সি সেগমেন্টে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম বা তার ডিটেলস, অথবা আপনার দাদুর নাম, যদি বাবা মা সেই সময় না থাকে, তাদের নাম ভোটার তালিকায় না থাকে, তারা সেই সময় যদি মারা যান, এরকম যদি কোনো ঘটনা ঘটে, আপনার যদি দাদু বা ঠাকুমার নাম থাকে, বা যাদের ক্ষেত্রে মা গার্জেন তাদের ক্ষেত্রে দাদু এবং দিদিমা মানে মায়ের বাবা মা যারা আছে তাদের ইনফরমেশনটা এখানে ফিল আপ করবেন। একসঙ্গে এ বি সি এই তিনটে ফিল আপ করবেন না। এবং তারপর নিচে দেখুন নীল কালারে লেখা আছে নিজের সই করতে হবে, ওখানে নিজের সিগনেচারটা করবেন, দুটো ফর্মেই করবেন। এবং তারপরে একদম লাস্টে বিএলও সই করবেন। বিএলওর সাইনটা অবভিয়াসলি রিসিপ্ট কপিতে আপনারা রেখে দেবেন। এটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হবে কোনো কারণে খসড়া তালিকায় আমার আপনার নাম না উঠলে। মাঝখানে কেউ ম্যানিপুলেট করার চেষ্টা করলে, কেউ বদমাইশি করার চেষ্টা করলে, আপনি ন্যায্য ভোটার অথচ আপনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে কিছুতেই ভোট দেবেন না, এটা জেনে অনেকেই কিন্তু বদমাইশি করতে পারে। সেখানে এই রিসিপ্ট কপি কিন্তু আপনার বড় বাঁচোয়া হবে। বারবার এই কথাটা মাথায় রাখুন এবং যতজনকে পারেন এটা কিন্তু অবভিয়াসলি জানান। রিসিপ্ট কপি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার ফাইনালি আসছি অনলাইন sir নিয়ে। অনেকেই জানতে চাইছেন প্রসেসটা কি। দেখুন, অনলাইন sir মিডিয়া মিডিয়া জানিয়ে দিয়েছিল যে এটা চালু হয়ে গেছে এবং যদি ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যান, অর্থাৎ যেটা পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনের ওয়েবসাইট আছে, সেখানে একটা কিউআর কোড দেওয়া আছে, সেটা স্ক্যান করলেই এই প্রসেসটা হবে। কিন্তু এই প্রসেসটা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই এটাকে কিন্তু উইথড্র করে নিয়েছে ইলেকশন কমিশন। অর্থাৎ ওই যে স্ক্যান কোডটা রয়েছে সেখানে যদি স্ক্যান করেন, সেখানে পরিষ্কারভাবে মেসেজ পাবেন যে ইমিডিয়েট এই এই যে স্ক্যান কোডটা আছে সেটাকে আপাতত উইথড্র করে নেওয়া হয়েছে, আবার এটা পরবর্তী আপনি যদি অ্যাডমিন হন আপনি এটাকে চালু করুন। অর্থাৎ এই প্রসেসটা চালু করার পর নিশ্চিতভাবে ইলেকশন কমিশন হয়তো কিছু প্রবলেম, কিছু গ্লিচ সেখানে ফেস করেছে, সেই জন্য অনলাইন প্রসেসটাকে আপাতত স্টপ রাখা হয়েছে। তবে খুব শীঘ্রই সেটাকে চালু করে দেওয়া হবে। একটা সূত্র থেকে খবর আসছে, যদিও সেটা অফিসিয়াল আমি বলবো না, কেননা যতক্ষণ না অফিসিয়ালি ইলেকশন কমিশন এটা দিচ্ছে আমরা কোনো কিছু অফিসিয়ালি ধরবো না। তারা বলছেন এই প্রসেসটা আরও ইজি হয়ে যাবে। যেভাবে আপনারা অফলাইনে ফর্ম ফিল আপ করছেন সেই অফলাইনের মতো অনলাইনেও যে যে ইনফরমেশানগুলো আপনাদের ফিল আপ করতে হবে সেইগুলোই শুধু এডিট করার অপশান থাকবে। যেগুলো অফলাইনে আপনাদের অলরেডি প্রিন্ট হয়ে আসছে সেগুলো কিন্তু অলরেডি প্রিফিল্ড থাকবে এবং সেগুলো আপনি এডিট করতে পারবেন না। এবং ফটো আপলোড থেকে আরম্ভ করে খুব খুব ইজি প্রসেস হবে। অনলাইনে এক একটা ফর্ম ফিল আপ করতে হার্ডলি হার্ডলি এক মিনিটও সময় লাগবে না। এটা একটা সূত্র থেকে জানতে পারছি, কিন্তু যতক্ষণ না চালু হচ্ছে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাতে পারছি না। নিশ্চিত থাকুন যে মুহূর্তে চালু হবে এবং ইলেকশন কমিশন পুরোপুরি অফিসিয়ালি ঘোষণা করে দেবে, আপনাদের সেই স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো। প্রসেস চালু আছে, নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল হয়েছে বলে আপাতত স্টপ আছে, তবে তাতে টেনশনের কিছু নেই। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, ফর্ম ফিল আপের জন্য তাড়াহুড়ো করবেন না। এক মাস সময় আছে, এক মাস সময় আছে। বিএলও আপনাকে জোর করতে পারে না যে আপনি আমি এসেছি এখনই ফিল আপ করে দিন, সাইন করে দিন, আমি নিয়ে চলে যাব। এসব বললে কথা বললে শুনবেন না। বিএলওর এখন কাজ হচ্ছে ফর্ম আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া, আপনার কাছে পৌঁছে দেওয়া। সেখানে কোনো অসুবিধা হলে কমপ্লেন করুন, হাতে অনেকটা সময় আছে। এখানে দুটো জিনিস মাথায় রাখবেন যে ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আগের ফর্মটা দেখাই, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেখানে নাম লেখার আছে বা জায়গা লেখা আছে, ধরুন বিধানসভা লিখতে হবে, এইসবের ক্ষেত্রে আপনি বাংলা হরফে লিখতে পারেন। কিন্তু যেখানে ডিজিট লিখতে হবে, নাম্বার লিখতে হবে, সেগুলো কিন্তু ইংরাজি হরফে লিখবেন, ইংলিশে লিখবেন। আপনার ডেট অফ বার্থ ইংলিশে লিখবেন, দশ দশ উনিশশো চুরাশি, ten dash ten dash nineteen eighty four এইভাবে লিখবেন। আপনার Aadhaar number one two three four five six ইংরাজি হরফে সেগুলোকে লিখবেন, ওগুলো কিন্তু বাংলা হরফে লিখবেন না। বাকি বিধানসভার নাম, বাবার নাম, নিজের নাম, এই ধরনের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো বাংলা ভাষায় লিখতে পারেন। এবার যদি আপনাদের ইংরাজি ভাষায় লিখতে সমস্যা হয়, কারুর পরিচিত কারুর সাহায্য নিন, যে আপনার ডেটাটাকে ম্যানিপুলেট করবে না, যার উপর আপনি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, তার কাছ থেকে আপনারা হেল্প নিন, বিএলওর কাছ থেকে আপনারা হেল্প নিন এবং সেই ফিল আপ করার পর আপনার পরিচিত কাউকে দিয়ে একবার দেখিয়ে নিন, মিলিয়ে নিন যে সেম টু সেম তারা ইনফরমেশান দিয়েছে কিনা।
তারপরই আপনি স্যাটিসফাই হওয়ার পর কিন্তু এই ফর্ম জমা দেবেন। আবারও বলছি, বিএলও আপনাকে কোনো তাড়াহুড়ো করাতে পারে না, এক মাস সময় আছে, হাতে সময় নিয়ে লিখুন, ডিজিটগুলো ইংলিশে লিখুন, বাকি জিনিস যদি হয় বাংলায় লিখতে চান লিখতে পারেন, না পারলে অন্য কাউকে দিয়ে করিয়ে নিন এবং তারপর জমা দিন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে রিসিপ্ট কপি, বিএলও সাইন করার রিসিপ্ট কপি আপনার কাছে রাখুন, ভবিষ্যতে কিন্তু এটা কাজে দেবে যদি কোথাও কোনো গণ্ডগোল হয়। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু বাংলায় যে হুঙ্কার এসেছিল sir করতে দেবো না, ওসব চলছে না। বাংলায় sir প্রসেস জমজমাট উৎসবের মেজাজে চলছে এবং যারা মাঝখানে বাঁদরামি করার চেষ্টা করছে, যারা প্রসেসটাকে ঘাঁটার চেষ্টা করছে, তাদের কপালে শনি নাচছে এবং সেটা নাচিয়ে ছাড়ছে ইলেকশন কমিশন। আশা করি ইলেকশন কমিশন আরও কড়া হেডমাস্টারের ভূমিকায় অবতীর্ণ হবে। কি বলবেন ইলেকশন কমিশনের এখনও পর্যন্ত ভূমিকা এবং যা কিছু চলছে sir প্রসেস সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।